হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের অনেকদিন পর আমি আমার বাগানের ফুল গাছের ভিডিও দেখানোর জন্য নিয়ে আসছি। তো আমার বাগানের এই যে দেখেন ছোট্ট রঙ্গনা গাছে কত ফুল আসছে। দেখেন ছোট ছোট চারা, তারপরে দেখেন ফুলে একবারে টাইটম্বর। দেখেন ছোট্ট দুটি রঙনা গাছ, তাতেই কত ফুল। বড় গাছের দরকার কি, এত ছোট গাছে যদি এরকম ফুল পান তাহলে তো আপনার এত বড় গাছের দরকার পড়ে না। তো এই যে আমার এই দুটো রঙনা গাছ, আমি অনেক ছোট থাকতে এই চারা দুটো নার্সারি থেকে নিয়ে আসছিলাম ফুলসহ, একদম ছোট ছিল তখন, একটা দুটো ডাল ছিল। তো সেই চারাটা এই যে দেখেন আমার আস্তে আস্তে আমি যত্ন করে এত বড় করেছি। তো যাই হোক, আমি এটাকে বেশি বাড়তে দেই নাই, আমি ছোট ছোট করে ডালা কেটে দিয়েছিলাম। তো এখন এই যে ডালাপালা আবার ছেড়ে আবার আমাকে ফুল দেওয়া শুরু করছে। প্রতিটা ডালায় ডালায় ফুল, প্রতিটা ডালে ডালে দেখেন কত ফুল, কত সুন্দর। তো আমার রঙ্গনা গাছ পাঁচ ছয় ধরনের আর কি রঙ্গনা ফুল আছে। হলুদ আছে, লাল আছে, খয়েরি আছে, তারপরে এই যে এটা হচ্ছে এটা এটা হালকা গোলাপের ভিতরে আর কি। তো আমি প্রত্যেকটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি আমার চ্যানেলটা দেখেন ঘুরে তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকে এত সুন্দর আমার এই গাছগুলোর মধ্যে ফুল দিয়ে যাচ্ছে। এর আগেও অনেকগুলা দিছিল, তো সেগুলো ঝরে আবার নতুন করে যেগুলো আসছে। তো আমি ভাবলাম আপনাদের মাঝে একটি ভিডিও বানিয়ে দেখাই, কারণ আমি তো আমার বাগানের সবগুলো গাছের ভিডিওই আপনাদের দেখিয়েছি এবং প্রতিদিনই কিছু না কিছু গাছের ভিডিও আপনাদের দিয়ে থাকি। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগবে, কারণ এত ছোট গাছে এত সুন্দর ফুল সহজে পাওয়া যায় না। এটা একমাত্র যত্নের কারণে হয়েছে আমার। আমি এই ফুলগুলা কেন পাইছি? আল্লাহ পাক চাইছে তাই পাইছি, আর কিছু নিজের যত্ন আছে। তো এর ভিতরে আমি এই যে আমার যে কিচেন কম্পোস্টগুলো আছে, এই দেখেন আমার মাটিটা কত ঝুরঝুরা, এই যে দেখছেন একদম ঝুরঝুরা পিওর মাটি। তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমার কিছু গোবর আছে আর কিছু কিচেন কম্পোস্ট দেওয়া আছে এখানে।
চায়ের পাতা আছে, কলার খোসা আছে। এই যে আবার দেখেন কলার খোসাটা এখনও কিন্তু ভালো করে মজা নাই, এই যে দেখছেন, এই যে আমি এই 3 মাসের যত্নে আমি এই ফুলগুলো ফুটাতে পারছি। তো আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগতেছে এত ফুল দেখে। গাছ লাগালেই তো আর হয় না, গাছের যত্ন করতে হয়। তো সেই যত্ন করায় আমি এই ফুলগুলা পেয়েছি। গাছের ফুল আর ফলন পেতে গেলে গাছের যত্ন করতে হবে। তো যত্নগুলো কিভাবে করি সেটি আপনাদের আমার ভিডিওতে করা আছে, আমার ভিডিও চ্যানেলে গিয়ে দেখে আসবেন যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে। আশা করি ভালো লাগবে। কারণ এই দেখেন মাটিগুলো এত সুন্দর, এই দেখেন কোনো মাটি একদম একবারে ঝরঝরা মাটি। এখানে কিন্তু পাতা পচা সারও দেওয়া আছে, আমার পুরনো গোবর আছে, পাতা পচা সার দেওয়া আছে, কিচেন কম্পোস্ট দেওয়া আছে, আর আমি তরল সারটাও দিই, সেটিও দেখাবো আপনাদের। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন। আমি এরকম অনেক ছোট ছোট গাছে অনেক ফুল চলে আসছে আমার। এই যে দেখেন, এই যে চারাগুলা আমার গাঁদা, এই যে আমার গাঁদা চারাগুলা, এগুলো আমি নিজের হাতে করছি, একদম নিজের হাতে করা বসা। আমি ছোট ফুল থেকে ফুল শুকিয়ে সেই ফুল থেকে আমি চারা করছি। তো এই যে দেখেন আমার এর ভিতরে ফুল চলেও আসছে, এই দেখেন, দেখছেন, এই যে ফুল চলে আসছে, ছোট্ট চারা, একদম ছোট চারা, তারপরেও আমার ফুল চলে আসছে, এই যে কলি। হ্যাঁ, এই যে আশা করি, এই যে দেখেন একটার ভিতরে কতগুলো চারা, এই যে এগুলো আমি উঠিয়ে উঠিয়ে সরিয়ে সরিয়ে লাগাই। এখানে অনেকগুলো চারা হয়েছিল, তো সেগুলো আমি সরিয়ে সরিয়ে লাগিয়েছি। এই যে কতগুলা দেখছেন, এই যে এর ভিতরেও এই যে কলি চলে আসছে। হ্যাঁ, এই যে দেখছেন কতগুলো চারা, আরও চারা আছে, আরও করা আছে আমার বাগানের ভিতরে আছে সেগুলো। তো আমি এগুলো আপনাদের দেখানোর সুবিধার্থে একটু বাইরের সাইডে নিয়ে আসছি, যাতে আপনাদের দেখাতে আমার সুবিধা হয়। আমার আরও চারা করা আছে, এরকম আমার অনেক চারা করা আছে নিজের হাতে। তো সেগুলো থেকে আমি সবগুলো থেকে আমি এবছর ফুল পেয়েছি। তো আশা করি এইগুলো যখন সম্পূর্ণ আর একটু বড় হবে, আরও ফুল বের হবে, তখন আপনাদের আমি আবার একটা ভিডিও বানিয়ে দেখাবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখে ভালো লাগে, আশা করি তারা আমার অপেক্ষায় থাকবেন।
তো এই যে দেখেন, আমি কত ছোট ছোট গাছেই ফুল পাওয়া শুরু করে দিছি। তো এই সবগুলো হচ্ছে আমার যত্নে আর আল্লাহ পাকের ইচ্ছায়। আসলে বাগান করতে গেলে প্রথম প্রথম আমি অনেক কিছু বুঝতাম না, তো বাগান করতে গেলে অনেক যত্ন করতে হয় বাগানের, তাহলে ইনশাল্লাহ যে আল্লাহ পাক চাইলে আপনি তার পরিশ্রমের ফলটা পেতে পারেন। এভাবে আমার মতো করে এই যে এইভাবে দেখছেন কত ছোট ছোট গাছে। এখানে এই যে দুটো পেঁপে চারা, আমি ওই যে আমার বাগানের পেঁপে চারা খেয়ে ফেলেছিলাম, তো হয়তো কীভাবে জানি বিচিগুলো চলে আসে, হয়তো এই দুটো চারা এখানে হয়েছে। আমি এগুলো সরিয়ে নিব, আর নয়তো যদি না সরিয়ে নিই তাহলে আমার এই গাছের ক্ষতি হবে। আমি এগুলো তুলে ফেলে দিব না, কিন্তু অন্য জায়গায় সরিয়ে লাগিয়ে দিব। এই যে দেখেন আমারও পেঁপে গাছ অনেক, এই বছর আমি পেঁপে খেয়ে যে বিচি খেয়ে ফেলেছিলাম, অনেক পেঁপের ফলন আমি মানে কি বলবো পেঁপে গাছ তৈরি করতে পারবো। আর অসংখ্য কতগুলা লাগিয়ে দিয়েছি, সেগুলো অলরেডি ফুল চলে আসছে পেঁপে গাছে। তো সেই ভিডিওটা দেওয়া হয় নাই, দিব, দেখতে পারবেন। এরকম চারা করে করে আমি আলাদা আলাদা জায়গায় জায়গায় বসিয়েছি, কিছুটা টপে বসিয়েছি, হ্যাঁ, কিছুটা মাটিতে লাগিয়ে দিছি, কারণ আমার জায়গা আছে, স্পেস আছে, বাড়ির সামনে মাটি আছে। তো আমি কিছু করি টপে, কিছু গাছ করি মাটিতে, যেখানে যেভাবে সুবিধা হয় আমি সেভাবে বাগান করি। এই যে আমি এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলার ভিতরে আমি প্রতি সপ্তাহে একবার করে আমার যে কলার খোসার পানিটা সেটা আমি দিয়ে থাকি। আর পেঁয়াজের যে খোসাটা, এই খোসাটার সারটাও আমি পানিটাও দিয়ে থাকি। আর সারটা তো আমার দেওয়াই আছে আমার টবের ভিতরে, হ্যাঁ, যখন গাছ লাগিয়েছি তখন। তো সেইগুলো আমি সামনে আনছি, আপনাদের একটু দেখাচ্ছি। এই যে কলার খোসার পানিটা দেখতে পাচ্ছেন, আমি বোতলে ভরে রাখছি, দেখেন, দেখছেন? এই যে দেখেন কলার খোসা, এর ভিতরে কলার খোসা আমি ভরে রাখছি। তো এই পানিটাই আমি এই যে সব গাছে আমি দিয়ে থাকি। আর দেখেন আমার কত সুন্দর আমি ফলন, ফুল সব আমি আমার গাছ থেকে পেয়ে থাকি।
তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম ভালো লাগে বা উপকার হয়, যারা বিশেষ করে নতুন, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আমি অসংখ্য ভিডিও দিই, কিন্তু আমার তেমন ভিউজ নাই। হ্যাঁ, যা ভিউজ আছে আলহামদুলিল্লাহ তাতেই খুশি। এরাই যদি আমার পাশে থাকেন, আস্তে আস্তে হয়তো আমার ভিডিওটা একদিন সফলতা লাভ করবে। তো আমার জন্য দোয়া করবেন, আমি জানি সবসময় আপনাদের এরকম ভিডিও দিয়ে যেতে পারি। আমি আমার বাগানের কিভাবে কি যত্ন করি, কোন সারটা দিই, কিভাবে গাছগুলা লাগাই, এই সব ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। তো সবসময় ভালো থাকবেন, এভাবেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও জানি আপনাদের সবসময় এরকম ভালো ভালো ভিডিও দিয়ে যেতে পারি। তো আমি আমার কমেন্টের মাধ্যমে ভালো মন্দ যদি আপনাদের ইচ্ছে হয় তো জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো এই তো আমার ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি না টেনে একটু আমার পাশে দয়া করে সবাই আমার সাথে থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটি এখানে। আমি অন্য একটি ভিডিও আপনাদের অন্য সময় নিয়ে আসবো। আমার অসংখ্য রঙ্গনা গাছের চারাও আমি করছি, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় কিভাবে আমি চারাগুলো করলাম, তো আপনার চ্যানেলটি ঘুরে দেখে আসবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। এই গরমে, প্রচণ্ড গরমে আমি 2 দিন আপনাদের ভিডিও দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। এত পরিমাণ গরম, কারেন্ট থাকে না ঠিক মতো, হ্যাঁ, তো মন মানসিকতা ভালো থাকে না, এই জন্য আমি ভিডিওগুলো আপনাদের দিতে পারি নাই 2 দিন। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।